যে বাবা, আমি স্বপ্ন দেখি এই হিদিয়া দাখিল মাদ্রাসা একদিন হিদিয়া কামিল মাদ্রাসা হবে, হয়তো আমি সেদিন থাকবো না, তোমরা গ্রামের ছেলে, আমার স্বপ্নটাকে তোমরা। আমি যখন যে ভবনটা দেখছেন, এই ভবনটার দ্বিতীয় তলায় আমরা আলিম ক্লাস করেছি। তখন এইখানে উত্তর পাশে একটা বিল্ডিং ছিল টিন শেডের, ব্রিটিশ আমলের অনেক ভারী ভারী টিন। আমি এর দ্বিতীয় তলায় বাঁশ দিয়ে ওই বাঁশের পরে উঠে ওই প্রাক্তন টিনগুলো ছাড়িয়ে কাজ করেছি। আসলে কথাটা এই জন্য বলতেছি যে যশোর জেলার স্বনামধন্য প্রতিষ্ঠান হিদিয়া ফাজিল মাদ্রাসা হওয়া সত্ত্বেও এইখানে তেমন কোনো বিবর্তনের ছোঁয়া আজও কিন্তু দেখতেছি না। আসলে আমরা যারা প্রতিষ্ঠান থেকে পাশ করে বেরিয়েছি, আমরা যেখানেই যে অবস্থাতে যার দায়িত্ব যেভাবে, আমরা যদি আমাদের এই প্রাণের প্রতিষ্ঠানকে আমরা যদি একটু আঞ্জাম দেওয়ার চেষ্টা করি, তাহলে আমার প্রাক্তন সভাপতি মমিনুদ্দিন আকঞ্জির সে স্বপ্ন সফল হওয়া অনেক সহজ হবে এবং সম্ভব। পাশাপাশি আমি যে হাদিসটা তেলাওয়াত করেছি, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি রাসূলকে বলতে শুনেছি যে তুমি একজন আলেম হও, কুন আলিমান, স্পষ্ট কথা, তুমি আলেম হও। আও মুতাআল্লিমান, তুমি আলেম হতে পারোনি, এখনো তুমি পড়াশোনা করো, এখনো তুমি এলেম চর্চা করো। আও মুহিব্বান, তোমার এলেম চর্চা করার সময় নেই, তুমি আলেমদেরকে ভালোবাসো। চতুর্থ নাম্বার যে অপশনটা আল্লাহ রাসূল দিলেন যে আও মুস্তাহিব্বান, মুস্তাহিব্বান শব্দটি আসছে উহিব্বু থেকে, হাব্বা, তুমি আলেমদেরকে ভালোবাসো। আসলে আমি কথাটা এই জন্য বললাম যে আমাদের মাদ্রাসাটা আলিম পর্যায়ে দীর্ঘদিন বেতন আটকে ছিল। এই বেতন আটকে থাকার কারণে আমরা যখন আলিম ক্লাস করেছি তখন আমাদের অনেক ঝামেলার সম্মুখীন হতে হয়েছিল। এখান থেকে কোনো একজন মানুষ যে এই হাদিসটা বিরোধিতা করেছিল, যিনি বলেছিলেন যে আমি যতদিন সরকারে থাকব সরকারি কোষাগার থেকে একটি টাকাও এই মাদ্রাসা আসতে দিব না।
এই যে হাদিসটা আমি আপনাদেরকে শোনালাম, এই হাদিসটা বিরোধিতা করার কারণে আল্লাহ তাআলার আরশে আজিম থেকে তাকে বিতাড়িত করা হয়েছিল। তিনি আজও আমাদের মাঝে বিতাড়িত হিসেবে আছেন। আমি এই ঘটনাটা এই জন্য বললাম যে আসুন আমরা কোনো মাদ্রাসার বিরোধিতা করব না, আমরা কোনো দিনই প্রতিষ্ঠানের বিরোধিতা করব না, আমরা দিনই প্রতিষ্ঠানের ব্যাপারে সবাই উদার এবং একমত হই, হোক সেটা আলিয়া হোক সেটা কওমি। আলিয়া এবং কওমি আমার দুটো নয়ন বলেছিলেন মুজাদ্দিদ জামান আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, যে আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় যে আপনার কোন চোখটা বেশি প্রিয়, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিল যে এই প্রশ্নের উত্তর কি আপনি দিতে পারবেন যে আপনার কোন চোখটা বেশি প্রিয়? আমার এক চোখ হচ্ছে আলিয়া মাদ্রাসা আর একটা চোখ হচ্ছে কওমি মাদ্রাসা। একটা চোখে আঘাত পেলে যেমন অন্য চোখে পানি ঝরে, ঠিক আলিয়া মাদ্রাসা যদি আঘাতপ্রাপ্ত হয় কওমি মাদ্রাসা থেকে পানি ঝরবে, কওমি মাদ্রাসা যদি আঘাতপ্রাপ্ত হয় আলিয়া মাদ্রাসা থেকে পানি ঝরবে। সম্মানিত হাজিরিন, তাহলে এইভাবে যদি আমরা আলিয়া এবং কওমির সেতু বন্ধন সৃষ্টি করে যদি আমরা এগোতে পারি, আমাদেরকে কওমি মাদ্রাসা আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহিকে উপহার দিবে, আমি ছেড়ে দেব। আল্লামা মামুনুল হককে উপহার দিবে, আল্লামা জুনাইদ আহমেদ বাবুনগরীকে উপহার দিবে। আমি আলিয়া মাদ্রাসা আমি মুফতি আমির হামজা উপহার দিব, আমি মিজানুর রহমান আজহারিকে উপহার দিব, আমি ডক্টর আফিয়া সুলতানাকে উপহার দিব। এইভাবে আমাদের ডক্টর, আমাদের প্রফেসর, আমাদের ইঞ্জিনিয়ার, আমাদের স্বনামধন্য আলেম, এদের সমন্বয় আমাদের এই দেশ দুর্নীতি মুক্তভাবে আমরা এগিয়ে যাব। আমরা কোনো ক্যাসিনো সম্রাটকে উপহার দিব না। বাংলার জমিনে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত একজন মাদ্রাসায় পড়ুয়া ছেলে, একটা মাদ্রাসায় পড়ুয়া মেয়ে আজও পর্যন্ত কোনো সন্ত্রাসবাদ, কোনো জঙ্গিবাদ, কোনো ভিন্ন মতাদর্শে তারা নিজেদেরকে ধ্বংস করে দিয়েছে, এর নজির গোটা বাংলার জমিনে এখনো কেউ প্রমাণ করতে পারেনি। তাহলে আমাদের এত সফলতা কেন? আসুন মনটাকে উদার করে দিই। আবার সেই হাদিসের চরণ আমি পুনরায় আবার একটু আবৃত্তি করি যে তুমি হয় আলেম হও, না হয় তুমি এলেম অনুসরণ করো, না হয় তুমি আলেমদেরকে ভালোবাসো, আলেমদেরকে শ্রদ্ধা করো, আলেমদের বিরোধিতা তুমি করো না। যদি তুমি আলেমদের বিরোধিতা করো, আল্লাহ তাআলার আরশে আজিম তোমাকে নিষিদ্ধ ঘোষণা করবে। সর্বশেষ আমি এই উদাত্ত আহ্বান জানিয়ে সবার প্রতি শ্রদ্ধা, মোবারকবাদ, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘ আয়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মারহাবা, মারহাবা।
আলহামদুলিল্লাহ, মাওলানা ইয়ামিনুর রহমান অত্যন্ত গুরু গাম্ভীর্যপূর্ণভাবে আলোচনা রাখলেন। এবার আমাদের সঙ্গীতের পালা। এখনই সঙ্গীত নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মোহাম্মদ হুমায়ুন কবির রহমান, হুমায়ুন কবির শেখ ভাই। ভাইকে আসার জন্য অনুরোধ করছি।
ভাই বড় ভাই উঠেছে
এই বিট দিন, ভালো।
ভাই আগে তাকান, দেই একটা ফটো নিন।
কালোটা মেন ভয়েস কালোটা।
হে শালা, এখন ফোন দেওয়ার টাইম না।
আসসালামু আলাইকুম। এই মাদ্রাসায় তো একসময় আমরাই প্রথম ছিলাম 1990 সালে, তাই না? তো এরপরে গাজীপুর থেকে আলেম, গাজীপুর থেকে ফাজেল এবং গাজীপুর থেকে কালেম শেষ কামাল শেষ করছি। এখানে অনেক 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 সঙ্গীত আমরা গাইছি সে সময়। আসলে দেখা যাচ্ছে বিগত সময় 15-16 বছর তো ইসলামী সঙ্গীতের কোনো শব্দ উচ্চারণ চয়ন করা যায়নি, ঠিক আছে? ইসলামী সঙ্গীতের নাম তো মুছে গেছিল, তাই না? বৈষম্য বিরোধী আন্দোলনের কারণে ছাত্রদের এই বুকের রক্ত দেওয়ার কারণে আবার নতুন করে স্বাধীনতা অর্জনের পরে ইকামতের দিনের প্রতিষ্ঠিত হওয়ার লগ্নে আমরা এখন বুঝতে পারছি যে ইসলামের একটু স্বাদ পাচ্ছি, আবার যারা বাতিল ছিল তারা একটু পিছনে লাগতেছে, তাই না? তো দেখেন এই যে একটা সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে, এইটাও আপনারা কিন্তু করতে পারতেন না, করার কোনো সুযোগ ছিল না। তার কারণ অনুমতি নিতে হতো তো বাতিলের কাছে, তাই না? তো বাতিল যে সময় শুনতো যে না এখানে ইসলামী কোনো জলসা হবে না, ওটা সম্ভব না, তাই না? তো আল্লাহ কত সুন্দরভাবে দ্বার খুলে দিয়েছে এবং সংসদেও পাশ হতে যাচ্ছে ইসলামে কোরআন বাধ্যতামূলক থাকবে, নামাজ বাধ্যতামূলক থাকবে, আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছে। এবং আমরা তো মাদ্রাসায় পড়াশোনা করছি ইকামতের দিন প্রতিষ্ঠার জন্য, সেইটাই ছিল হচ্ছে আমাদের কাজ, তাই না? কিন্তু সেই কাজটা তো কি হয়েছিল, বন্ধ হয়েছিল। আর আমাদের যে দেশনেত্রী ছিল, তাই না, সে কি করছে, মসজিদ নির্মাণ করছে, আর আলেমদের কি করছে, হত্যা করছে। আলেমদের কি করছে, হত্যা করছে। বাইরের থেকে মনে করছে যাতে কত সুন্দর ভালো মানুষ, তাই না, মসজিদ নির্মাণ করছে মনে মনে। আসলে ওদিকে যারা ইকামতে দিন প্রতিষ্ঠার কথা বলে, কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে, এই লোকদেরকে নিয়ে অন্যায়ভাবে তারা ফাঁসি দিয়েছে, তাই না? তাই না?
তাদেরকে বিভিন্ন তকমা লাগিয়ে যাকে যেভাবে করা যায় সেভাবে তাকে হত্যা করা হয়েছে। তো আসলে আপনারা এই গরমের ভিতর কষ্ট করে আসছেন। আর সকালবেলা দেখেন, সকালবেলা আমাদের ফকিরহাট কারামতি আমাদের একটা প্রোগ্রাম ছিল, এই পূর্ণমিলনের জন্য আমার দেরি হয়েছিল। আমার জন্য সবাই দোয়া করেন। আর ওই সময় গাইতাম, এখন তো কণ্ঠ ভালো নাই, অল্প একটু চেষ্টা করবো, যদি খারাপ হয় তা কিন্তু খারাপ ভাবে কেউ নেবেন না, ঠিক আছে? সেই যে আগের গাইতাম সেটা তো এখনো ইচ্ছা করে, তাই না? আকাশ হতে চাঁদ নেমেছে মামিনার কোলে, আধার রাতে উঠল যেন চাঁদের চেহারা।
এই হিদিয়া মাঠ প্রাঙ্গণে সকলকে একত্রিত হওয়া তৌফিক দান করেছেন, এই জন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। উপস্থিত অত্র অনুষ্ঠানের মাননীয় সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমাদের সহপাঠী, আমাদের সিনিয়র, আমাদের জুনিয়র এবং আমাদের ছোট ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সত্যি কথা বলতে কি, আমি আজ কি কথা বলবো, আমি কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আমি 1996 সালের ব্যাচ, 95 সালে আমি এখানে এসেছিলাম। এখানে যখন আমরা এসেছিলাম, একসাথে আমরা তিনজন বন্ধু এখানে এসেছিলাম। আমাদের যিনি আমরা সুপার বলতাম, আমাদের প্রিন্সিপাল সাহেব বর্তমান সিদ্দিকুর রহমান হুজুর, উনি আমাদের বাঘারপাড়ার একটা আলিয়া মাদ্রাসা, দরগাপুর আলিয়া মাদ্রাসা, ফাজিল মাদ্রাসা ছিল ওটা, ওখানে তিনি কিছুদিনের জন্য শিক্ষকতা করেছিলেন। উনার পরামর্শে আমরা এখানে এসেছিলাম। এখানে এসে আমরা একেবারে জরাজীর্ণ একটি প্রতিষ্ঠান দেখেছিলাম। আজ যেখানে দাঁড়িয়ে আমি কথা বলছি, এর পিছনে কোনো কিছুই ছিল না। ওখানে আমি, আমাদের সহ সুপার এবং আমাদের সুপার, অন্যান্য শিক্ষকবৃন্দ, আমারই ভাই, আমাদের হুজুর, এই যে আমাদের এখানে উপস্থিত আছে ওসমান হুজুর, এরা সবাই মিলে, আমরা ছাত্ররা মিলে এখানে একটি ওই পর আজ হাঁটি হাঁটি পা পা করে এই পর্যায়ে পৌঁছাইছে আমাদের এই মাদ্রাসা। আমি যেখানেই যাই, যে অবস্থায় যাই না কেন, আমি গর্ব করি। আমি একটা শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করি, আমার শিক্ষা প্রতিষ্ঠান গাজীরহাট মাধ্যমিক বিদ্যালয়, কালীগঞ্জ, ঝিনাইদহ। সেখানে আমি গর্বের সহিত সবাইকে বলি যে আমি যে মাদ্রাসায় লেখাপড়া করেছি সেখানকার শিক্ষকরা, সেখানকার আমাদের বন্ধু বান্ধবরা যারা ছিল, এত অমায়িক, এত ভালো, এত সুন্দর, এত সুন্দর আচার ব্যবহার তাদের, আসলে আমরা বলতে পারি না। কিন্তু বর্তমান যে জামানা, এই জামানায় খুব কষ্ট লাগে। আমি যে শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করি সেখানে এরকম অনুষ্ঠান হয়, এত খারাপ, এত বিশ্রী, সেখানে গান বাজনা নৃত্য ছাড়া অন্য কোনো অনুষ্ঠান হয় না। আর এখানে এত সুন্দর দেখেন, কত সুন্দর ইসলামী সঙ্গীত হচ্ছে, ইসলামী আলোচনা হচ্ছে। যিনারাই আমাদের বড় ভাই, আমাদের ছোট ভাই, যিনারাই কথা বলছেন, কোরআন এবং হাদিস থেকে সুন্দর সুন্দর বাণী আমাদেরকে শোনাচ্ছেন, আমার অন্তরটা জুড়ায় যাচ্ছে। এত সুন্দর ভালো, এত সুন্দর আমাদের এই যে বোনেরা এসে এত সুন্দর ভালো লাগছে, আসলে ভাষায় বর্ণনা করা যায় না। এর ভিতর দিয়ে আমি আপনাদের সামনে আমার ছোট্ট একটি কথা আমি আপনাদের সামনে দাবি করতে চাই, সেটা হলো এই যে আমাদের ছোট ভাই নাজিমুদ্দিন, এর সাথে আরো আবু মুসা, অনেকে মিলে কঠোর পরিশ্রম করে এই যে আমাদের যে অনুষ্ঠানটার আয়োজন করেছে, এই অনুষ্ঠানের আয়োজনের সাথে সাথে আমি আরেকটি আবেদন এই ছোট ভাইয়ের মাধ্যমে আপনাদের কাছে জানাতে চাই। সেটা হলো এই যে আমাদের ছোট ভাইরা একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে আমাদের সারা বাংলাদেশে আমরা যেখানে ছড়িয়ে আছি সবার সাথে যোগাযোগ স্থাপন করে আমাদের যদি একটি সুন্দর মিলনের আয়োজন করে দেই মোবাইলের মাধ্যমে, তাহলে আমাদের একটা উপকার মনে হয় হবে, আমি আশা করি। আপনাদের কাছে জাস্ট আমি একটা পরামর্শ চাচ্ছি, ভুল হবে কিনা জানি না, ভুল হলে আপনারা ক্ষমা করে দিবেন। আমাদের 1990 সাল থেকে 2025 সাল পর্যন্ত যত আমাদের ছোট ভাই ছাত্রছাত্রী আমরা যারা বাইরে আছি, আমরা যদি এই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকি তাহলে দেখা যাচ্ছে আমাদের কোনো ভাই অসুস্থ হয়ে পড়লো, আমাদের কোনো বোন অসুস্থ হয়ে পড়লো, আমাদের কোনো বোনের স্বামী মারা গেল, আমাদের কোনো ভাইয়ের স্ত্রী মারা গেল, পারিবারিকভাবে সে খুবই বিপদস্ত হয়ে পড়লো, তখন আমরা সবাই গ্রুপে একত্রিত হয়ে আমরা যেন তাকে সবাইকে কিছু সাহায্য সহযোগিতা করে, সাহায্য সহযোগিতা বলা যায় না, এটা এর শুদ্ধ ভাষা আসলে আমি এখন বলতে পারছি না, যাতে আমরা সবাই একটু মানে সাপোর্ট দিতে পারি, একটু সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারি, এরকম কোনো একটি ব্যবস্থা যদি আমাদের ছোট ভাই নাজিমুদ্দিন এর সাথে আবু মুসা মিলে আর যারা আছে সবাই মিলে যে এরকম কোন একটা ব্যবস্থা করে, আমার মনে হয় সবচেয়ে ভালো হয়। আমি বড় একটা আশা নিয়ে আমি আপনাদের সামনে এই উপস্থাপনটা করছি। আপনারা একটু ভেবে দেখেন যে আসলে আমরা তো সবাই আসছি, আজ আসছি, আগামীকাল কিন্তু আবার অনেকের সাথেই দেখা হবে না। এই যে কতজন একটু আগে যে আমাদের সামনেই সুন্দর আলোচনা পেশ করলেন আমাদের ছোট ভাই, এই মাদ্রাসা থেকে চলে যাওয়ার পরে আজই মনে হয় সর্বপ্রথম তার সাথে দেখা হলো, ভালো মন্দ আদান প্রদান হলো, কুশল বিনিময় হলো। যদি আমরা এই গ্রুপে এই কাজটা করি তাহলে আমরা একে অপরের বিপদে আপদে মুসিবতে একে অপরের মানে সাহায্য সহযোগিতা আমরা করতে পারবো বলে আমি আশা রাখি। মহান রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক, আমরা যেন এরকম সুন্দর আয়োজন সফলতার সাথে আরো বেশি বেশি করে করতে পারি। সকলের সুস্বাস্থ্য কামনা করে, সকলের দীর্ঘায়ু কামনা করে আমি দোয়া চেয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আমরা অত্যন্ত জ্ঞান গর্ব এবং দিক নির্দেশনামূলক আলোচনা শুনলাম এত সময় ধরে।
যাওয়ার আগে ওনাদের সাথে আগে একটু কথা বলবো।
আমাদের সভাপতি সাহেবের ব্যস্ততার জন্য উনি চলে যাবেন। আমাদের সভাপতি সাহেবের সাথে একজন সফর সঙ্গী ছিলেন, এ পর্যায়ে সংক্ষিপ্তভাবে তিনি আমাদের এখানে আসলেন।
উনিও 90 সালের ব্যাচ।
তাই এ পর্যায়ে আমাদের সভাপতি সাহেবের সফর সঙ্গী ভাই কিছু কথা বলছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আমার পরিচয়টা মনে হয় ভালো হয়নি, তারপরে বলি, আজকে গতকালকে সকালবেলা যে সময় শুনলাম যে হিদিয়া মাদ্রাসার ছাত্র ছাত্রীদের নিয়ে পুনর্মিলনী অনুষ্ঠান, সে সময় নিজেকে আর ধরে রাখতে পারি নাই। তার কারণ হচ্ছে যে এই প্রতিষ্ঠানটি ইসহাক আকঞ্জি, আবু মুসা আকঞ্জি, এই যে ভাই বসে আছেন, এরকম করে এলাকার অনেক প্রবীণ কয়েকজন গুণীজন, শ্রদ্ধেয় ব্যক্তিত্ব যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। তারা একটি গাছ লাগিয়েছিলেন, একটি গাছ, সেই গাছের দুটি পাতা ছেড়েছিল, একটা ছেড়েছিল। সর্বপ্রথম যে পাতাটি ছেড়েছিল সেটা হচ্ছে 1990। সেই প্রথম পাতা হচ্ছে আজকের প্রতিষ্ঠানের আপনার এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, বিশিষ্ট সমাজসেবক, মিডিয়া ব্যক্তিত্ব এবং বিশিষ্ট সমাজকর্মী, আমাদের সকলেরই ফকিরহাট অঞ্চলের গণ্যমান্য ব্যক্তিত্বের ভিতর অন্যতম একজন জনাব হুমায়ুন কবির সাহেব। আর 91 সালে আপনাদের যে স্মারণিকা পেশ করেছেন সেখানে 2 নম্বরের নামটা আছে আমি মোহাম্মদ শহীদুল্লাহ। যখন এটা শুনলাম যে আজকে এখানে এটা হবে, তো সেদিন আমি বিশ্বাস করতাম যে এই প্রতিষ্ঠান এলাকাবাসীর যে এতটা উদ্যোগ, এতটা মমতা, এতটা ভালোবাসা, একদিন না একদিন এই প্রতিষ্ঠানটা ভালো হবেই হবে ইনশাআল্লাহ। তা সেদিন যে বীজটা লাগিয়েছিলাম, সে দুটো বীজ, দুটো পাতা দুই পাশে, সেদিন আমাদের বুক ভরা আশা ছিল এবং বিশ্বাস ছিল যে এই প্রতিষ্ঠান একদিন দাঁড় হবেই হবে ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন স্মারণিকায় 92 সাল থেকে শিক্ষকদের নামই তালিকা আছে, কিন্তু 92-তে কারা ছিল শিক্ষক? আছে ওখানে নাম? 92-তে নেই, কিন্তু 90-তে শিক্ষক আপনার শিক্ষার্থী আছে, 91 শিক্ষক আছে, শিক্ষার্থী আছে, কিন্তু সেখানে শিক্ষকের নাম নেই। আমরা এই যে আব্দুল মান্নান সাহেব, এই যে আবু মুসা ভাই, তারপর আমার এই যে ভাই, এরকম করে ইনরা আমাদেরকে যেভাবে ভাইয়ের মতো মদত দিয়ে আমাদেরকে লালন করেছিলেন, সেই ভালোবাসা এবং সেই শ্রদ্ধার জায়গা থেকে আজ আমাদের এখানে আসা। সম্মানিত উপস্থিতি, আজকে দেখে অনেকটা ভালো লাগছে যে আমার সেই প্রিয় অঙ্গন, যেখানে ছোট্ট একটি ঘর ছিল, ছোট্ট একটু মাদ্রাসা ছিল, ছোট্ট একটু এখানে একটু মক্তবের মতো ছিল, হ্যাঁ, এ পাশে একটু বাঁশ গাছ ছিল, ওখানে ওই পুকুরটা ছিল। সেই দাখিল মাদ্রাসা থেকে আজকে আলিম, আলিম থেকে ফাজিল। সম্মানিত উপস্থিতি, এই মাদ্রাসাকে এখন ধরে রাখার দায়িত্ব এলাকাবাসী সবার। সেদিন আমরা আসলে শিক্ষক পাইনি, কিন্তু তারপরে আমরা পিছিয়ে ছিলাম না। আমরা এই প্রতিষ্ঠানকে কামিয়াবি করে নেওয়ার জন্য, সামনে এগিয়ে নেওয়ার জন্য আমরা আমাদের জায়গা থেকে আমরা কাজ করেছি। এই হুমায়ুন ভাই কাজ করেছেন, আপনারাও কাজ করে যাচ্ছেন। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর এই প্রতিষ্ঠানে যখন যে কোনো অনুষ্ঠান হয় আমাদেরকে একটু স্মরণ করেন, ভালো লাগবে। যেহেতু ছোটবেলার অনেক স্মৃতি আপনারা তো বোঝেন, সেগুলো আসলে এই সময় ব্যক্ত করা সম্ভব না। এমন কোনো বাড়ি নেই, এমন কোনো ঘর নেই, এমন কোনো রাস্তা নেই যেখানে আমাদের পদার্পণ ছিল না। মাদ্রাসায় ছেলে মেয়ে পড়বে, ওখানে কি মাদ্রাসা করেছে, কি পড়াশোনা হবে, এরকম একটা অবস্থান ছিল। কিন্তু আমরা সে সময় মডেল ছিলাম, আমরা বলেছিলাম যে এই প্রতিষ্ঠান একদিন দাঁড় হবে ইনশাল্লাহ। দাখিল থেকে আলিম, আলিম থেকে ফাজিল। আশা করি এটা কামেলে উন্নীত হবে এবং এত অঞ্চলের ভিতর সবচেয়ে ভালো একটি প্রতিষ্ঠানের রূপ নেবে। আল্লাহ পাক আমাদের সকলের সেই মনের আশাটা পূর্ণ দান করুক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমি একটা কথা বলতে চাই যে আপনারা বিভিন্ন সময় শিক্ষা সফরে যান বাগেরহাট, যদি যান খানজাহান আলী মাজারের একটু পাশেই সিএমবি বাজার নামক একটি জায়গা আছে, সেখানে একটি দাখিল মাদ্রাসা আছে, ইউপিআর দাখিল মাদ্রাসা। আমি সে দাখিল মাদ্রাসা সুপারিনটেন্ডেন্টের দায়িত্ব 2002 সাল থেকে পালন করতেছি ইনশাআল্লাহ। এই মাদ্রাসায় তো আমার হাতে খড়ি আমার সূচনা, এখান থেকে আমার সূচনা, এটা তো আমি ভুলতে পারি না। আপনারা যাবেন, আপনাদের নিয়ে খানজাহান আলী মাজার সহ হযরতে খানজাহান আলীর কাছে কি আপনারা আর একটা আবেদন করতে সভাপতি সাহেব তিনি বলেছেন যে আপনাদের নিয়ে আগামীতে সুন্দরবন যাবেন, আল্লাহ পাক উনার হায়াতের ভিতর বরকত দান করুক, হায়াতের দান করুক, আমিন। অত্র প্রতিষ্ঠান সকল শিক্ষক কর্মচারী, অভিভাবক, শিক্ষার্থী সকলের আল্লাহ পাক হায়াতের ভিতর বারাকা দান করুক। আর যে সমস্ত ছাত্র ভাইরা আছেন আমাদের ভাই, আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের প্রতি আমার ভালোবাসা, আপনাদের প্রতি আমার দোয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ। আসলে শহীদুল ইসলাম ভাইকে আমরা ওইভাবে চিন্তা না, আমরা কিন্তু 5 মিনিট আগে চিনেছি। ইসলাম ভাই হলো আমাদের সভাপতি হুমায়ুন কবির ভাইয়ের সভাপতি। কিন্তু অঞ্চলে 91 সালে আমরা জানতাম না। পাশাপাশি উনি উৎকুল মাদ্রাসার একজন প্রধান, তিনি ওই মাদ্রাসার সুপার। এই মাদ্রাসাতে 91 সালে দাখিল পাশ করেছেন, এখন অন্য একটি মাদ্রাসা সুপার। আমরা কিন্তু পরিচয়টা জানতাম না, জানলে আমরা সেইভাবে আরে দাওয়াত কিন্তু আমরা এত সময় সফর সঙ্গী। এখন দেখতেছি যে আমাদের উপরে বড় ভাই, আমাদের বড় ভাই আমরা গিফটের মাধ্যমে অভিনন্দন জানাবো। গিফটের মাধ্যমে আমাদের অন্যতম সংগঠক আমাদের বিশ্ব ব্যাংকার বোরহানউদ্দিন, গিফট প্রদান করো বোরহানউদ্দিন। শহীদুল্লাহ শহীদুল ইসলাম ভাইকে গিফট প্রদান করছেন আমাদের আজকের এই অনুষ্ঠানের অন্যতম সংগঠক মোহাম্মদ বিশিষ্ট ব্যাংকার মোহাম্মদ বোরহানউদ্দিন। সাথে আমাদের আছে ইমরান, যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন আমাদের এই অনুষ্ঠানের জন্য। যে পরিশ্রমের কথা আসলে ভোলার না ইমরানের, রাত দিন 24 ঘন্টায় তারে দিয়ে আমরা কাজ করিয়েছি।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে একটা ইসলামী সঙ্গীত নিয়ে আসছে আইভি রহমান। আইভি রহমান নবম শ্রেণী। আইভি রহমান কি আছে? আছে। ইসলামী সঙ্গীত নিয়ে আসছে আইভি রহমান, নবম শ্রেণী। আছে। মাইকি মাইকি এই।
আসসালামু আলাইকুম, সবাইকে আবারও ধন্যবাদ। আসলে আপনাদের এখানে আসার পরে যে আসলে মনের যে অবস্থা হয়েছে, বিশ্বাস করেন যাওয়ার মতন কিন্তু পরিস্থিতি নাই। আসলে সবাইকে আগে যেভাবে পেয়েছি আমি আপনত্ব দিয়ে, সেরকম সেই আপন মানুষটা এখন আপনারা রয়ে গেছেন। এখন আমাদের ব্যস্ততার কারণে, যেহেতু আমি একটা প্রেস ক্লাবের সভাপতি, আবার সংগঠনের অনেক দায়িত্ব আছে, এই সমস্ত নিয়ে আমাদের তো ঈদের পরে তো এই ছুটি সব জায়গায় সব প্রোগ্রাম হচ্ছে, তো এজন্য আমাদের একটু ব্যস্ততার কারণে যেতে হচ্ছে। আপনাদের সবার জন্য দোয়া রইল, আপনারা দোয়া করবেন। আর এতটুকু মনে রাখবেন, আমার নাম্বার যদি নাও থাকে কারণ, হিদিয়া বলে ফকিরহাট মডেল মসজিদের সামনে আমার ব্যবসা প্রতিষ্ঠান, বা কেউ না বললে প্রেস ক্লাব সভাপতি বা সাংবাদিক হুমায়ুন কবির, বা কিছু না বললে বলেন যে হিদিয়া থেকে পড়াশোনা করছে, একটা বললেই ওখানে মানুষ চিনবে। আর ওই বাজারে আমি সভাপতি, বুঝলেন? আর যদি যান যে কোনো সময় যে কোনো মানুষ ইনশাল্লাহ পরিচয় দিলেই হবে। আমি না থাকলেও আমার প্রতিষ্ঠানের লোকের কাছে দিবেন ইনশাল্লাহ। যাবেন, শুধু মাজারে যান, যেখানে যান সবাই দাওয়া থাকলেও একটু বেড়ায় আসবেন। আশা করি যে যদি পাই এলাকার মানুষ, তার মনটা ভরে যাবে যে না, আমার কাছের মানুষ আমার কাছে আসছে। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন, আমাদের জন্য অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান এক, ঐশী বাণী কোরআন। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান এক, ঐশী বাণী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান?